Hello everyone, welcome to Singapore. সিঙ্গাপুরের যতগুলা অ্যাট্রাকশন প্লেস আছে সব থেকে অন্যতম ভিতরে একটা জুয়েল। সিঙ্গাপুরে যেখানেই যান মানে পুরো একটা আর্টিফিশিয়াল আর্কিটেক্ট দিয়ে এই শহরটা গড়ে তুলছে। আর বের হয়ে মনে হচ্ছে আমি কোনো ইউরোপের কান্ট্রিতে চলে আসছি ভাই। এই জায়গাটার নাম হচ্ছে বাংলা স্কোয়ার মার্ট, আর ওই হচ্ছে বাংলা স্কোয়ার মার্ট। এখানে পুরাটাই হচ্ছে বাংলাদেশি। সো এই যে আমি এই রেস্টুরেন্টের কথা বলছি, এটা হচ্ছে শাপলা, নিউ শাপলা রেস্টুরেন্ট। আর এখানে পাশে Hello everyone, welcome to Singapore. আর আমি এখন আছি হচ্ছে পৃথিবীর সব থেকে অত্যাধুনিক এবং ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান এয়ারপোর্ট, যেটা হচ্ছে সিঙ্গাপুরের চেঙ্গি এয়ারপোর্টে। সো অ্যাকচুয়ালি সিঙ্গাপুর নিয়ে এখন অনেক কথাবার্তা বলবো, অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে। সো তার আগে আসেন কিছু ডিটেলস দিয়ে দিই। তো আজকের এই ভিডিওটাতে আমি শেয়ার করবো যে অ্যাকচুয়ালি বাংলাদেশিদের জন্য সিঙ্গাপুর এখন কত কিছু চেঞ্জ হয়েছে, কতগুলা নতুন নতুন সিস্টেম আসছে ইমিগ্রেশনের জন্য। আপনারা বাংলাদেশি যেখান থেকে যে দেশ থেকে ফ্লাই করেন না কেন, যখনই আপনি সিঙ্গাপুরের জন্য বোর্ডিং নিতে যাবেন বা আপনি সিঙ্গাপুরের জন্য ইমিগ্রেশন করতে যাবেন, আপনাকে পড়তে হবে নানান সমস্যা এবং অনেকগুলো প্রশ্ন সম্মুখীন। এয়ারক্রাফটটা ছিল এয়ারবাস থ্রি টু ওয়ান, এটা অনেক বড় একটা এয়ারক্রাফট, প্রায় আড়াইশো প্যাসেঞ্জারের একটা এয়ারক্রাফট। সো ভালোই ছিল মোটামুটি সব কিছু, জার্নিটা ভালো ছিল। মে মাসে আমি সিঙ্গাপুর আসলাম, আমার কি কি রিকোয়ারমেন্ট লাগছে, আমার ইমিগ্রেশনে কি কি কোয়েশ্চেন হয়েছে, আমার ইমিগ্রেশনে কি কি প্রবলেম ফেস করছি। জাস্ট আমি এসজি অ্যারাইভেল কার্ডটা ফিল আপ করে আসছিলাম। আপনাদের মাস্ট এসজি অ্যারাইভেল কার্ডটা ফিল আপ করে আসতে হবে, তাহলে ওদের অনলাইনে আপনার ডিটেলস অ্যাক্সেস নিয়ে নেয়। আর আপনি যদি এসজি অ্যারাইভেল কার্ড সাবমিট না করে আসেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ঢুকতে পারবেন না। So must S G arrival card must. So immigration শেষ করে আমি ফার্স্ট হচ্ছে কারেন্সি করছি। সো কারেন্সি করছি হচ্ছে এখানে যে আমি প্রায় একশো ডলার আমি এক্সচেঞ্জ করছি। আপনারা যখন সিঙ্গাপুরে আসবেন মাস্ট এয়ারপোর্ট থেকে এমআরটি ট্যুরিস্ট পাসটা নিয়ে নেবেন। এই এমআরটি ট্যুরিস্ট পাস না হলে কিন্তু আপনার জন্য সিঙ্গাপুর ঘোরাটা খুব কমপ্লিকেটেড হয়ে যাবে, কেননা সিঙ্গাপুর পৃথিবীর সব থেকে কস্টলি এবং এক্সপেন্সিভ কান্ট্রি। মানে আপনি যেখানেই যাবেন আপনাকে হিউজ টাকা পে করতে হবে। সো এটা একটা ইস্যু, যার জন্য আমি এখন ট্যুরিস্ট পাসটা নিয়ে নিছি। যেখানেই যাবো আমি এমআরটি ইউজ করবো এবং যেখানেই আমি যাবো না কেন এই যে লোগো আছে যে বাসে, সেই বাসে আমি ফ্রি চড়তে পারবো। সো এটা একটা ভালো জিনিস। তো এটা নিচে হচ্ছে পঁচিশ ডলার, সিঙ্গাপুরি পঁচিশ ডলার নিচে এটা, যেখানে আমি বিশ ডলার অ্যাভেলেবেল পাবো আর পাঁচ ডলার হচ্ছে আমার কার্ডের জন্য ফ্রি করছে। আচ্ছা, জুয়েল যাইতে হলে আপনাদের ফার্স্ট যে কাজটা করতে হবে, সেখানে এয়ারপোর্ট হচ্ছে আপনার দেখতে হবে যে জুয়েলের শাটল বাস কোন দিকে। সো সোজা গেলে হচ্ছে জুয়েল এবং টার্মিনাল টুতে যাওয়ার শাটল বাস আছে। সিঙ্গাপুরে একটা পানির দাম কিন্তু প্রায় তিন ডলার, মানে প্রায় প্রায় আড়াইশো টাকার মতো। সো আপনারা এরকম সব জায়গায় পানি রিফিল করার জায়গা পাবেন। আপনাদের যাদের যা পানি দরকার একটা পট রাখবেন, সাথে সাথে রিফিল করে ফেলবেন। আই সেই বাস পেয়ে গেছি জুয়েলের। চলে আসলাম হচ্ছে জুয়েল, আর এটা কিন্তু টার্মিনাল ওয়ানের সাথে আমার পেছনে হচ্ছে টার্মিনাল ওয়ান, আর এই যে রাস্তার অপোজিটে হচ্ছে জুয়েল। আর জুয়েল আসার জন্য যে শাটল বাসটা, এটা কিন্তু একদমই ফ্রি, কোনো টাকা লাগে নাই। যেহেতু আমি একদম একটা বাজেট ট্যুর গাইড দিব আপনাদেরকে, সুতরাং যত কস্ট মিনিমাইজ করা যায় সব সব কিছু করবো। কত আর্টিফিশিয়াল। আর সিঙ্গাপুরের যতগুলা টুরিস্ট প্লেস আছে সবগুলা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। আর বেসিকলি এইটা দিয়ে শুরু করলাম, জুয়েল দিয়ে শুরু করলাম। আর জুয়েল হচ্ছে সিঙ্গাপুরের যতগুলা অ্যাট্রাকশন প্লেস আছে সব থেকে অন্যতম ভিতরে একটা জুয়েল। আর এটা আসতে আমার কোনো টাকাই লাগে নাই, ফ্রি আসছি এয়ারপোর্ট থেকেই। মানে এয়ারপোর্ট আমি ল্যান্ড করে ফার্স্ট আগে জুয়েল আসছি, কেননা আমার জুয়েল দেখার ইচ্ছা খুবই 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 আগে থেকেই ছিল। আর জুয়েলের টাইম হচ্ছে এটা মানডে থেকে থার্সডে এগারোটা থেকে দশটা পর্যন্ত, মানে যতক্ষণ চলে আর কি।
সিঙ্গাপুরে যেখানেই যান, মানে পুরো একটা আর্টিফিশিয়াল আর্কিটেক্ট দিয়ে এই শহরটা গড়ে তুলছে। আর সত্যি বলতে যেখানেই যাচ্ছি এত সবুজ, এটা আমি এয়ারপোর্টে নামার পর থেকেই নোটিস করতেছিলাম, because Changi airport একদম সবুজে ঘেরা, মানে অনেক জোস, অনেক জোস। সো এখন এইখান থেকে নামবো, নিচে নামবো, নিচে নামতে নামতে একদম ওই নিচের ওই জায়গাটা যাব। সো যেহেতু সোলো ট্রাভেলার, ছবি তোলার লোকের অভাব, খুব চাপে আছি, সো কারো না কারো দিয়ে ছবি তোলাইতে হবে। জুয়েলের ভেতর সব থেকে বড় ব্যাপার হচ্ছে পৃথিবীর এমন কোনো ব্র্যান্ড নাই যে জুয়েলে নাই। এখন যেটা করতে হবে, আমরা সিটিতে চলে যাব। সো এখানে ট্রেন টু সিটি। সো যেহেতু আমরা মেট্রোতে করে এমআরটি পাস নিয়েছি, সো সিটিতে যাব। সো এখন ট্রেন টু সিটি ফলো করতে হবে। ওয়াও, কি জোস! সেখানে দেওয়া আছে train to city. So train to city. So আমি আমার ট্যুরিস্ট পাসটা ফার্স্ট ব্যবহার করলাম, করে হচ্ছে উঠে যাচ্ছি। আমি আসছি হচ্ছে এক্সপোতে নামছি, এক্সপো থেকে ট্রেন চেঞ্জ করে আমাকে ব্লু ট্রেনে যাইতে হবে। That's the thing. খুব প্যাচাল আছে ভাই, সিটিতে ঢোকা না বুঝলে অনেক ঝামেলা। ওখানে শুনলাম, শুনে এখন যাব হচ্ছে লেফট, মানে আমাকে ব্লু লাইনের ট্রেন ধরতে হবে আর কি। ব্লু লাইনের ট্রেন হচ্ছে চায়না টাউন যাবে। হ্যাঁ, এই যে ব্লু লাইনের, এটা হচ্ছে ডাউন টাউন লাইন। ওকে, এই হচ্ছে ব্লু লাইন আর এই হচ্ছে এক্সপো। এইখান থেকে যে এটা হচ্ছে চায়না টাউন, তেত্রিশ মিনিট লাগবে। ওকে, সো এইটাই আমার ট্রেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কয়েকটা লাইনে ট্রেন চলে, চারটা পাঁচটা কালারের ট্রেন চলে। সো আপনাকে মূলত যাইতে হবে হচ্ছে ব্লু কালারের ট্রেনটাতে, ব্লু কালারের যে এমআরটি সেটাতে। সো এইটাতে আপনি যাইতে পারবেন না ইজিলি। আপনাকে যাইতে হইলে ফার্স্ট অফ অল আপনাকে, আমি যেহেতু জুয়েল ছিলাম, আমি জুয়েল থেকে আসছি শাটল ট্রেনে আসছি হচ্ছে আপনার টার্মিনাল টুতে। টার্মিনাল টু থেকে সিটি দেখবেন ট্রেন টু সিটি এই লেখা, হাঁটতে হাঁটতে জীবন বের হয়ে যাবে, হাঁটবেন। দেন আপনি যেখানে আসবেন এমআরটিতে, ওখানে কাউকে জিজ্ঞেস করবেন যে I want to go China town, so যে কেউ বলে দিবে। তারপর আপনি দেখবেন এই লাইন দেওয়া থাকে, ব্লু কালারের যে লাইনটা, ওইটার উনিশ নাম্বার হচ্ছে চায়না টাউন। সো আমি খুঁজে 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 লাইন দেখলাম, দেখার পর দুইটা ট্রেন আছে, একটা ব্লু কালার, একটা হচ্ছে পার্পল কালার। সো আমি ওখানে জিজ্ঞেস করলাম ব্লু কালার কোনটা, দেন একজন দেখাই দিল, আমি ব্লু কালারের সামনে এসে দাঁড়ালাম, দেন ফাইনালি ব্লু কালারে উঠলাম। সো ইজিলি যাইতে পারবেন। আবার যারা হচ্ছে লিটল ইন্ডিয়া যাবেন তারাও ওই ম্যাপে দেখে নেবেন লিটল ইন্ডিয়া কোন কালারের ভিতরে পড়ছে। মানে পুরো সিঙ্গাপুরটা কিন্তু এমআরটি দিয়ে গ্রাফ করা। সো ইজিলি আপনি ট্যুরিস্ট পাস নিলে কভার করতে পারবেন, কোনো ইস্যু হবে না। সো আমি যাই যে ওখানে নামার পর ফার্স্ট যেটা করতে হবে, আমার হোস্টেল চেক ইন করতে হবে। সো তারপর বাকি কথাবার্তা, বাকি হিসাব কিতাব। সো ফাইনালি হচ্ছে চায়না টাউন চলে আসলাম। সো আমি এখান থেকে বের হবো, বের হওয়ার পরে জাস্ট গুগল ম্যাপে এবার সার্চ দিব যে আমার হোস্টেলটা কোথায়। আর একটা কাজ করে নিয়ে আসবেন, আমি যেহেতু দুই দিনের জন্য সিম নিব না, সো সিম নেই নাই, বাট আমি যেটা করছি গুগল ট্রান্সলেটে সিঙ্গাপুরিয়ান যে ভাষা সেটা ডাউনলোড করে ফেলছি, গুগল ম্যাপে সিঙ্গাপুরের যে ম্যাপ সেটা ডাউনলোড করে নিয়ে আসছি, যেন অফলাইনেও কাজ করে। সো এটা হচ্ছে সুবিধা হয়। তো সো দোকান পেয়ে গেলাম ভ্যালু ডলারের। সো ভ্যালু ডলার হচ্ছে সিঙ্গাপুরের সব থেকে চিপ, লাইক সেভেন ইলেভেনের মতো। সেভেন ইলেভেন যেমন থাইল্যান্ডের সেম ওই রকম, এখানে সব এক dollar, two point five dollar অনেক কিছু পাওয়া যায়। সো আমার খাওয়ার জন্য কিছু একটা নিয়ে বের হইতে হবে। ও অবশেষে বের হইলাম, আর এখন যাব হচ্ছে হোস্টেলের দিকে। আর বের হয়ে মনে হচ্ছে আমি কোনো ইউরোপের কান্ট্রিতে চলে আসছি ভাই। কি অর্গানাইজড, কি জোস, কি সুন্দর ভাই। আর আমি যে জায়গাটা আছি চায়না চায়না টাউন, কস্ট বেশি পড়ছে, আমার হোস্টেলের কস্ট পড়ছে তিন হাজার টাকা, মানে হোস্টেলে পড়ছে তিন হাজার টাকা, আর একটু বেশি হয়েছে। তারপরও নিচে শুধুমাত্র চায়না টাউন হচ্ছে সিঙ্গাপুরের মোস্ট ভিজিটেড প্লেসগুলোর ভিতরে চায়না টাউন হচ্ছে একটা ভিজিটেড প্লেস, তার জন্যই হচ্ছে আমি ফেমাস জায়গায় থাকবো, সব জায়গায় ভালো ভালো জায়গায় ছিলাম, এখানেও আছি। সবাই যে যার মতো দাঁড়ায় আছে, ঠিক টাইমলি পার হয়েছে। বাঙালিরা আমরা যেখানে যাই কোনো না কোনোভাবে মানে সব কিছু কেমন ব্রেক হয়ে যায়। সো ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছি। একটা কথাই বলতে চাই, সিঙ্গাপুরে যারা আসবেন, সিঙ্গাপুর কিন্তু প্রচণ্ড ডিসিপ্লিন একটা কান্ট্রি, প্রচণ্ড লেভেলের। সো আপনি এখানে কোনোভাবে কোনো কিছুর যদি ডিসিপ্লিন ব্রেক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেম পড়ে যাবেন। সুতরাং চেষ্টা করবেন বাংলাদেশের মান অক্ষত রাখার জন্য, বাংলাদেশের ভ্যালু অক্ষত রাখার জন্য অ্যাটলিস্ট ডিসিপ্লিন মেনটেন করে চলা। যদি না বোঝেন কারোর কাছে শুনে শুনে চলা। সো আমার হোস্টেলের কাছাকাছি চলে আসছি, আমার হোস্টেল এখানেই কোনো একটা জায়গায়। ওকে, সো ফাইনালি হচ্ছে চলে আসছি আমার হোস্টেলে। এটা হচ্ছে আমার হোস্টেল।
আচ্ছা, এইটা হচ্ছে আমার হোস্টেলের রুম। এই যে এই সাইডে দুইটা বেড, তারপর হচ্ছে এই সাইডে দুইটা বেড, এই দুইটা, এই দুইটা, এই দুইটা, টোটাল আটটা বেড, বাট হিউজ স্পেস। হ্যাঁ, আমার বেড হচ্ছে উপরেরটা। আর মোটামুটি সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একটা লাইট আছে, প্লাগ আছে, মানে সব সুযোগ সুবিধাই আর কি আছে, এসি আছে, ফ্যান আছে, কোনো চাপ নাই, সব কিছুই আছে রুমে। মানে একটা রুমে যা থাকা উচিত সবই আছে।
সো মোটামুটি আমি ফ্রেশ হয়ে গেছি, আর ফ্রেশ হয়ে এখন বেরোবো হচ্ছে সিঙ্গাপুর এক্সপ্লোর করার জন্য। সো এই ভিডিওটা এইখানে শেষ করতেছি। সো আপনাদের নেক্সট ভিডিও থাকবে হচ্ছে আমি এখন বেরোচ্ছি সিঙ্গাপুর এক্সপ্লোরে, অর্থাৎ আপনারা একদিনেই সিঙ্গাপুর সিটির যা যা জায়গা আছে সব জায়গা ঘুরে দেখতে পারবেন এবং একটা টাকা কস্ট ছাড়া, মানে একদম কোনো খরচ হবে না, শুধু আপনার কাছে ট্যুরিস্ট পাসটা হইলে হবে, মানে এমআরটি পাসটা হইলে হবে, আর একটা টাকা খরচ ছাড়া পুরা সিঙ্গাপুর এক্সপ্লোর করবো। আর এই ভিডিও দেখতে হইলে অবশ্যই নেক্সট ব্লগ অবশ্যই দেখতে হবে। আর যারা যারা নেক্সট ব্লগ দেখতে চান এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে। আর এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।